স্ক্রিনে যেই পাতাটিকে দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় বড়ই পাতা। অনেকেই বড়ই গাছ দেখেছেন, বড়ই ফল খেয়েছেন, কিন্তু এই পাতার যে অনন্য স্বাস্থ্য উপকারিতা আছে তা হয়তো অনেকেই জানেন না। বড়ই পাতা ব্যবহারে আপনার একশো বছর পুরনো শরীরে যে কোনো চুলকানি, অ্যালার্জি, চর্মরোগ, খোসপাচড়ার সমস্যা থাকলে তা দূর হয়ে যাবে। এছাড়াও এই পাতা চর্মরোগের পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আলসার থাকলে তা নিরাময় করে, শরীরের ওজন নিয়ন্ত্রণে কাজ করে থাকে। আপনার যদি মাথায় খুশকির সমস্যা থেকে থাকে সেই সমস্যার সমাধানেও এই পাতা কাজ করে থাকে। আজকের ভিডিওর মাধ্যমে কিভাবে ঘরে বসে কোটি কোটি টাকা বাঁচাতে পারবেন, আপনার স্কিন রোগগুলো দূর করতে পারবেন তা জানাবো। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। বড়ই পাতা উষ্ণতা সহনশীল বন্য উদ্ভিদ। প্রাকৃতিকভাবে এর মধ্যে অ্যান্টিহিস্টামিন উৎস রয়েছে যা অ্যালার্জি দূর করতে সাহায্য করে থাকে। বড়ই পাতার একটি বিশেষ গুণাগুণ হচ্ছে এটি ওজন নিয়ন্ত্রণে বিপুল ভূমিকা রাখে। ওজন যখন আমাদের বেড়ে যায় তখন আমাদের মেটাবলিক রেট কমে যায়। মেটাবলিক রেট কমার কারণে মূলত ওজন বাড়তে থাকে, দেহের মধ্যে চর্বি জমা হতে থাকে। বড়ই পাতার চা সেবন করলে আপনার শরীরে প্রবেশ করবে কিছু উপকারী উপাদান যা আপনার ফ্যাট কাটতে সাহায্য করবে এবং মেটাবলিক রেটকে বৃদ্ধি করবে। নিয়মিত যদি তিন থেকে চারটি পরিমাণে বড়ই পাতা কাঁচা চিবিয়ে খেতে পারেন অথবা বড়ই পাতা সেদ্ধ করে সেই চাটি পান করতে পারেন, এটি আপনার ওজন নিয়ন্ত্রণে দারুণ ভূমিকা রাখবে। এমন অনেকেই আছেন যারা দীর্ঘমেয়াদী সমস্যায় ভুগছেন আলসারের, পেটে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যার পাশাপাশি পেটে আলসার হয়ে গিয়েছে। অনেক অনেক ধরনের ওষুধ খাওয়ার পরেও আলসারের সমস্যা থেকে মুক্তি পেতে পারছেন না। আপনার পেটে যদি আলসার হয়ে থাকে তবে একটি কাজ করুন, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ছ থেকে সাতটি পরিমাণে কাঁচা বড়ই পাতা নিয়ে নিন। বড়ই পাতাগুলোর গায়ে যেন কোনো প্রকারের দাগ না থাকে সে বিষয়টি খেয়াল রাখবেন। এই বড়ই পাতাগুলো খালি পেটে সর্বপ্রথমে চিবিয়ে খান, অন্য কোনো খাবার খাবেন না। এটি সেবনের মাধ্যমে আপনার পেটের মধ্যে যে আলসার হয়েছে তা এক থেকে দেড় মাসের মধ্যে ভালো হয়ে যাবে। তবে প্রথম সাত দিনের মধ্যেই আপনি ফলাফল পেতে শুরু করবেন। রোগকে পুরোপুরিভাবে নির্মূল করে যেতে অবশ্যই আপনি নিয়মিত এটিকে খাবেন। যাদের শরীরের কোনো জায়গায় কেটে গিয়েছে, হঠাৎ করে সেই কাটাকে নিরাময় করার জন্য অ্যান্টিসেপটিক ব্যবহার করতে পারছেন না বা আশেপাশে কোনো অ্যান্টিসেপটিক নেই, সেই কেটে ছড়ে যাওয়া জায়গায় দ্রুত যদি আপনি বড়ই পাতা ছেঁচে সেই রসটি লাগিয়ে দিতে পারেন, অ্যান্টিসেপটিকের মতো কাজ করবে, ইনফেকশন থাকলে তা দূর করে দিতে সাহায্য করবে।
এর পাশাপাশি আপনি যদি নিয়মিত বড়ই পাতার বাটা সেখানে লাগাতে পারেন, এতে করে সেই জায়গাতে যে ক্ষত হয়েছে সেটি আস্তে আস্তে ভরে যাবে এবং ব্যথা থাকলে তার নিরাময় হবে, পাকবে না বা পুঁজ হওয়ার মতো সমস্যা দেখা যাবে না। অনেকেরই স্কিন রোগের সমস্যা রয়েছে, ত্বক মলিন হয়ে গিয়েছে, ত্বকে বলিরেখা দেখা যাচ্ছে। বড়ই পাতার মধ্যে amino acid, beta carotene, squat acid ও ফাইটোকেমিক্যালস রয়েছে। এই উপাদানগুলো ত্বকের বলিরেখাকে দূর করে, সানবার্ন হয়ে থাকলে তা দূর করতে সাহায্য করে, মুখে যদি ব্রণ হয়ে থাকে তা দূর করে। আপনি যদি প্রতিনিয়ত বড়ই পাতা বেটে এটিকে মধুর সাথে মিশ্রিত করে মুখমণ্ডলে লাগিয়ে আধা ঘন্টার মতো রেখে ধুয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনি দেখবেন ত্বকে যদি আপনার পোড়া ভাব থেকে থাকে তা দূর হবে, বলিরেখা থেকে থাকলে তা দূর হবে, স্কিন একেবারে ঝলমলে পরিষ্কার হয়ে যাবে। আপনি প্রথমে সপ্তাহে তিন দিন করে করবেন। এভাবে এক মাসের মতো করা হলে তারপরে প্রত্যেক সপ্তাহে একদিন করে করলেই যথেষ্ট। যাদের চুল পড়ার সমস্যা রয়েছে, চুল অনেক বেশি নষ্ট হয়ে গিয়েছে, মাথার ত্বকের মধ্যে খুশকি, মাথার ত্বকের মধ্যে কোনো প্রকারের ইনফেকশন রয়েছে, তারা বড়ই পাতা বেটে সরাসরি মাথার ত্বকের মধ্যে লাগান। এতে করে মাথার ত্বকের কোনো ইনফেকশন থাকলে তা দূর হয়ে যাবে। এছাড়াও আপনি একটি বিশেষ প্যাক তৈরি করতে পারেন। কিছুটা পরিমাণে বড়ই পাতা, কিছুটা পরিমাণে তুলসী পাতা, দু থেকে তিনটি পরিমাণে আমলা ভালোভাবে বেটে নিতে হবে। তারপরে মাথার স্ক্যাল্পে লাগিয়ে রাখতে হবে বিশ মিনিট পর্যন্ত। এরপরে শ্যাম্পু করে ফেলতে হবে। সপ্তাহে একদিন করতে পারলে এটি আপনার মাথার ইনফেকশন দূর করবে, খুশকি দূর করবে, চুল পড়া প্রতিরোধ করবে, চুলের অকাল পক্কতা দূর করতে সাহায্য করবে। নিয়মিত বড়ই পাতা সেবন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বড়ই পাতা সেবনের ফলে আপনি গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাবেন এবং যদি আপনার লিভারে কোনো টক্সিন জমা হয়ে থাকে, লিভারের টনিক হিসেবে কাজ করবে এই পাতা। এবারে বলছি চর্মরোগ দূর করতে আপনি কিভাবে বড়ই পাতাকে ব্যবহার করতে পারেন। বড়ই পাতা যে কোনো প্রকারের চর্মরোগ দূর করতে সাহায্য করে। শরীরে অ্যালার্জি, চুলকানি, দাঁত, খাঁজ, খুজলি, বিখাউজের সমস্যা এগুলো অনেকেরই হয়। অনেকে দেখাতে লজ্জা পান। এমন এমন জায়গায় হয় যেখানে হয়তো দেখাতে পারেন না। আঙুলের ফাঁকগুলোতে, কুঁচকিতে, গলায়, ঘাড়ে, বগলে, মাথায় বা দৃশ্যমান জায়গাগুলোতেও হতে পারে। যেখানে আপনার এই সমস্যা হোক, আপনি প্রতিদিন স্নানের জলে ছ থেকে সাতটি পরিমাণে বড়ই পাতা ফুটিয়ে সেই রসটি দিয়ে দিন। এক মগ জলের মধ্যে ছ সাতটি বা দশটি পরিমাণে বড়ই পাতা ফুটিয়ে তারপরে সেই জলটিকে আপনার সম্পূর্ণ স্নানের জলের বালতিতে মিশিয়ে নিয়মিত এটি দিয়ে স্নান করবেন। এছাড়াও যেখানে আপনার আক্রান্ত স্থান সেখানে বড়ই পাতার একটি প্রলেপ লাগাবেন। বড়ই পাতা বেটে নেবেন, অল্প কালো জিরা দিয়েও বাটতে পারেন বা অল্প হলুদ দিয়েও বাটতে পারেন। কোনো কিছু না থাকলে শুধুমাত্র কাঁচা বড়ই পাতা বেটে আপনার আক্রান্ত স্থানটি আগে ঠান্ডা জল দিয়ে ধুয়ে মুছে নেবেন। তারপরে বড়ই পাতার এই মিশ্রণটি লাগিয়ে রাখবেন ঘন্টা খানেকের মতো, না পারলে অন্ততপক্ষে আধা ঘন্টা রাখবেন। তারপরে ঠান্ডা জল দিয়ে আবার ধুয়ে ফেলবেন। এভাবে রিপিটেডলি একই কাজ সাত থেকে দশ দিন করুন, দেখবেন চুলকানির সমস্যা পুরোপুরিভাবে ভালো হয়ে যাচ্ছে।
যদি অনেক দীর্ঘমেয়াদী বা পুরনো চুলকানির সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে চুলকানির সমস্যা ভালো না হয়ে যাওয়া পর্যন্ত এই কাজটি করতে হবে। স্কিনে লাগানোর পাশাপাশি এটি কিন্তু খাওয়া উচিত। যারা স্কিনে লাগাচ্ছেন তারা প্রতিদিন সকালবেলা তিন থেকে চারটি পরিমাণে কাঁচা বড়ই পাতা চিবিয়ে খেয়ে আধা ঘন্টা অপেক্ষা করে এক গ্লাস কুসুম গরম জল পান করবেন। এতে করে স্কিনে যাদের সমস্যা আছে তাদের যেমন দূর হবে, তেমনই স্কিনের ভেতরে অর্থাৎ রক্তে যাদের অ্যালার্জির সমস্যা আছে সেটিও কিন্তু দূর করতে সাহায্য করবে। বড়ই পাতা বা বড়ই গাছ অপরিচ্ছন্ন কোনো জায়গায় হয়েছে এমন জায়গা থেকে কিন্তু সংরক্ষণ করবেন না, পরিচ্ছন্ন জায়গা থেকে সংরক্ষণ করার চেষ্টা করবেন। যাদের প্রচুর পরিমাণে শ্বাসকষ্টের সমস্যা রয়েছে তারা বড়ই পাতা খেতে যাবেন না। অনেক সময় বড়ই পাতা খেলে শ্বাসকষ্টের সমস্যা বেড়ে যেতে পারে। বড়ই পাতা অনেক উপকারী একটি পাতা। সঠিক নিয়মে এটি ব্যবহার করলে আপনার শরীরের বহু বহু রোগ আপনার থেকে দূরে থাকবে। তো ভিউয়ার্স, বড়ই পাতার এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.